প্রতি বছরের ন্যায় এবছরেও balagonj এর বড়ভাগা নদীতে চলছে মাছ ধরার মহোৎসব। নেশায় এবং পেশায় দুই ধরনের মানুষই বিভিন্ন ধরনের সরঞ্জামাদি নিয়ে নেমেছেন মাছ শিকার করতে। প্রতি বছর বর্ষার শেষের দিকে টানা পাঁচ থেকে সাত দিন ব্যাপী চলে balagonj এর এই নদীতে মাছ ধরার উৎসবটি। এখানে অংশ নিতে দূর দূরান্ত থেকে মৎস্য শিকারীরা চলে আসেন প্রতিদিন বেলা ওঠার সাথে সাথেই। প্রায় সন্ধ্যা পর্যন্ত কম বেশ মৎস্য শিকারীদের উপস্থিতি থাকে এই নদীতে। নদীর পাড়ে দর্শকদেরও থাকে উপচে পড়া ভিড়। কেউ আসেন মাছ ধরতে, কেউ আসেন মাছ ধরা দেখতে, কেউ বা আসে সস্তায় কিছু মাছ কিনতে। তবে বিগত বছরগুলোর ন্যায় এবছর খুব একটা মাছ ধরা পড়েনি বলে জানিয়েছেন মৎস্য শিকারীরা।